যে জন কৃষ্ণ ভজে সেই বড় চতুর। কৃষ্ণ ভজনকারী ব্যক্তিদের চতুর বলা হয় কেন, সেটাই জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রেম ভক্তির মহাজন বৈষ্ণবকুল মুকুটমণি শ্রীল নরোত্তম দাস ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনামে শ্রীনামের মহিমা বর্ণনাকালে বলেছেন, কৃষ্ণনাম হরিনাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। অর্থাৎ কৃষ্ণ ভজনকারী ব্যক্তিই কি চতুর হয়? মানে কৃষ্ণ ভজন করলে কি বোকা ব্যক্তি চালাক হয়ে যায়? না, ঠিক তা নয়। আসলে যদি দেখা যায় কেউ হঠাৎই একনিষ্ঠভাবে কৃষ্ণ ভজন শুরু করলো, তখন বুঝতে হবে সে সাধারণ কেউ নয়, এই অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ সুবুদ্ধিমান সুচতুর ব্যক্তির মধ্যে একজন। কিন্তু এর কারণ কি? আমরা একটু একটু করে আলোচনায় এগিয়ে যাব। কৃষ্ণ ভজনহীন অন্যমত পথাবলম্বী ব্যক্তিগণ কেন বোকা? কেন তারা মসৃণ পথে না গিয়ে ঢিল বাগান দিয়ে ঈশ্বর খুঁজতে গিয়ে হোঁচট খায়? তুলনামূলক আলোচনা করলে কৃপা করে বুঝতে অসুবিধা হবে না যে একমাত্র সুবুদ্ধিমান ব্যক্তিরাই কৃষ্ণ ভজন করে। প্রথমত, প্রকৃত সত্যের কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সুদৃঢ় কণ্ঠে ঘোষণা করেছেন, বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবান্নাম প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি সমহত্তা সুদুর্লভ। অর্থাৎ বহু বহু জন্মের পরে একমাত্র প্রকৃত জ্ঞানী ব্যক্তি আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের শরণাগত হয়, যিনি বাসুদেবকে সর্বস্ব সমর্পণ করে তার চরণে আত্মসমর্পণ করেন। সেই মহাত্মা পৃথিবীতে অত্যন্ত দুর্লভ। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং মা শুচ। সমস্ত তথাকথিত ধর্ম পরিত্যাগ করে দিয়ে একমাত্র আমার অর্থাৎ শ্রীকৃষ্ণের শরণাগত হও। আমিই একমাত্র প্রকৃত সত্য, আমিই অনাদির আদি, আমিই সর্বশ্রেষ্ঠ জ্ঞান, আমি সমস্ত সৃষ্টির মূল, আমি বেদের সৃষ্টিকর্তা, আমি সমস্ত কিছু। তাই আমার চরণে শরণাগত হলে আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে আমার চরণে আশ্রয় দেব। আর আমাকে পেতে গেলে আমার চরণে সমর্পিত আমার ভক্তের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। এটাই একমাত্র সত্যের পথ। শ্রীমদ্ ভগবদ্ গীতার এই সাক্ষাৎ ভগবানের মুখনিসৃত বাণী যারা হৃদয়ঙ্গম করতে সক্ষম হয়েছেন তারা অবশ্যই সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান ব্যক্তি। আর যারা এটা জানার পরেও ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে এদিকে ওদিকে মাথা নোয়াচ্ছে, তাদের মতো হদ্দ বোকা ও সুকৃতিহীন ব্যক্তি আর কোনো ব্রহ্মাণ্ডে নেই, সেটা প্রমাণিত সত্য।
দ্বিতীয়ত একটা ছোট্ট দৃষ্টান্ত দিই। একটু সুস্বাদু পায়েস খাওয়ার জন্য ও পরিবারের সবাইকে খাওয়ানোর জন্য আপনার খুব ইচ্ছে হলো, তাই বাজার থেকে গোবিন্দভোগ চাল, দুধ, কাজু কিশমিশ ইত্যাদি কিনে এনে পায়েস রান্না করে সবাইকে তৃপ্তি করে খাইয়ে নিজেও তৃপ্তি করে খেলেন। এর ফলে কি কি হলো? প্রত্যেক বস্তু ভগবানের সৃষ্টি, তিনিই সমস্ত কিছুর মালিক, কারণ কখনোই কেউই একটা ধূলিকণাও সৃষ্টি করতে পারেনি। সুতরাং তার সম্পদ তাকে না জানিয়ে হরণ করার অপরাধে আপনি চোর বলে গণ্য হলেন। আত্ম ইন্দ্রিয় তৃপ্তির অপরাধ পাপ সঞ্চিত হলো, গাভীর কাছে বৃক্ষাদির কাছে ঋণী হয়ে গেলেন। কিন্তু পক্ষান্তরে চতুর কৃষ্ণভক্ত কি করেন? ঠিক একইভাবে পায়েস তৈরি করার জন্য একই উপাদান কিনে এনে পায়েস রন্ধন করেন, যার বস্তু তা দিয়ে তাকে প্রীত করার জন্যই। শঙ্খ জল তুলসীপত্র সহযোগে তাকেই নিবেদন করে মহাপ্রসাদ রূপে। সবাই তৃপ্তি করে সেবা করলেও তা আত্ম ইন্দ্রিয় তৃপ্ত বলে, চোর বলে পাপ গণ্য হয় না, কারো কাছে ঋণীও হতে হয় না। আর এটাই হলো প্রেম, কারণ আত্মেন্দ্রিয় প্রীতি বাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। তাহলে ভগবানকে নিবেদিত মহাপ্রসাদ রূপে সেবা করলে আত্মেন্দ্রিয় তৃপ্তি হলেও তা আত্মেন্দ্রিয় তৃপ্তি বলে গণ্য হয় না, কারণ ভগবান সেই বস্তুর ভোগ স্বয়ংই গ্রহণ করেন। সুতরাং যারা সত্যিই বোকা তারা এমন সুযোগ হাতছাড়া করে ফেলে, আর যারা যথার্থই সুবুদ্ধিমান তারা সেই বুদ্ধিমত্তাপূর্ণ পথ অবলম্বন করে থাকেন। তৃতীয়ত, কৃষ্ণ চেতনাহীন হওয়ার ফলে আমরা ভোগবিলাসে মত্ত হয়ে এই জড় ব্রহ্মাণ্ডে লক্ষ লক্ষ জীবজনিতে দেহ ধারণ করে অশেষ দুঃখ ভোগ করে চলেছি। পাপ ও পুণ্যরূপী কর্মফলের চক্রব্যূহ থেকে কোনোভাবেই মুক্ত হতে পারছি না। প্রায়শ্চিত্ত, দেবদেবীগণের পূজা অর্চনা ইত্যাদি অন্য কোনো পথ অবলম্বন করেও কখনোই এই বন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ কিংবা সচ্চিদানন্দময় নিত্যধামে প্রবেশ করার যোগ্যতা লাভ করতে পারছি না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একেবারেই নিশ্চয়তার সঙ্গে বললেন, মোক্ষয়িষ্যামি মা শুচ, তুমি একেবারেই চিন্তা করো না। আমি নিশ্চিতভাবেই বলছি যে একবার কেবলমাত্র আমার শরণাগত হয়ে যাও, আমাকে একটু ভালোবেসে মনটা দাও, তাহলে তোমার মোক্ষ প্রদান অথবা তোমার বাসনা অনুযায়ী নিত্য চিন্ময় ধামে আমার সেবা লাভ করার যোগ্যতা লাভ করে একেবারেই এই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যেতে পারবে। এইবার স্বয়ং ভাবুন, এই সুবর্ণ সুযোগ যারা গ্রহণ করেন তারা সবচেয়ে সুবুদ্ধিমান কিনা, আর যারা এই সুবর্ণ সুযোগ অবহেলা করে, হাতছাড়া করে, তারা বোকা ও দুর্ভাগা কিনা।
চতুর্থত, এই পৃথিবীতে আমরা সূর্য চন্দ্র দেবতার কাছ থেকে বিনা পয়সায় আলো, তাপ, বরুণ দেবতার কাছ থেকে জল, পবন দেবতার কাছ থেকে বায়ু, অক্সিজেন, আরও কত কি প্রকৃতির বিভিন্ন বস্তু গ্রহণ করছি। ফলে সেই সেই দেবতাদের কাছে আমরা ঋণী হয়ে আছি। এমনকি বৃক্ষ থেকে শুরু করে পশু পাখি, কীট পতঙ্গ, একটা ছোট্ট পিপীলিকার কাছেও আমরা ঋণী। এরকম দেব ঋণ, পিতৃ ঋণ, ঋষি ঋণ আদি থেকে আমরা কখনোই মুক্ত হতে পারছি না। আর এই ঋণ শোধ করার জন্য অনেক বৈদিক পন্থা অবলম্বন করেও তা কখনোই শোধ করা সম্ভব হয় না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ একেবারেই নিশ্চিত করে বললেন, তুমি একমাত্র আমার শরণাগত হলেই এই সমস্ত ঋণ থেকে চিরতরে মুক্তি হয়ে যাবে, সে বিষয়ে একেবারেই নিশ্চিত থেকো। প্রত্যেক আত্মীয় স্বজনদের প্রতি, প্রতিটা মানুষের প্রতি কিছু না কিছু কর্তব্য থেকেও যায়, কিন্তু কোনো কর্তব্য সঠিকভাবে আমরা পালন করতে পারি না। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত প্রকার কর্তব্য থেকেও তুমি আপনা থেকেই মুক্ত হয়ে যেতে পারবে, তা খুব সহজেই, শুধু একমাত্র আমার শরণাগত হও। সুতরাং যারা প্রকৃত বুদ্ধিমান তারাই এই বুদ্ধিমত্তাপূর্ণ কার্য সাধন করার জন্য কখনোই বিলম্ব করবেন না। আর যারা সবচেয়ে বড় বোকা, নির্বোধ, তারা কখনোই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত না হয়ে সময়ের অপচয়কারী অন্যান্য পথ অবলম্বন করে বৃথাই প্রয়াস করতে থাকবে। অনন্তকাল ধরে প্রয়াস করলেও তারা যতক্ষণ পর্যন্ত না পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত হবে ততক্ষণ পর্যন্ত তাদের নিস্তার নেই। তাই যে জন কৃষ্ণ ভজে সেই বড় চতুর, এই কথাটা পরম সত্য ও যথার্থ কিনা স্বয়ং বিচার করবেন।